আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে। আমি প্রায় দেখি কোথাও না কোথাও ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত কোথাও কোথাও দুর্ঘটনা কবলে মানুষ পড়তেছে। মানে যানবাহন দুর্ঘটনা যে অতিরিক্ত হারে আমরা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় বাড়তেছে, এর মূল পিছনে একটা কারণ আছে। যখন কোনো যানবাহন দুর্ঘটনাস্থল থেকে থাকে, কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তখনকার আশেপাশে থাকাগুলি কিছু চামচাগুলি, কিছু বড় বড় মানুষ, যে জানোয়ারগুলি, মানে শকুনের মতো না এসে উড়ে এসে পরে ড্রাইভাররে অ্যাটাক করে, ড্রাইভাররে মারার পরিকল্পনা করে, গাড়ি ভাঙচুর করে। এটা কেন করা হয়? ত্রিপুরা রাজ্যের আইন প্রশাসন কি এতই দুর্বল? একটা মানুষ অ্যাক্সিডেন্ট রাস্তায় চলতে গেলে হইতেই পারে। আমরা প্রথম কর্তব্য কিতা? প্রথম কর্তব্য হইছে যে ক্ষতিগ্রস্ত হইছে তাকে হসপিটালে পৌঁছানো, তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া ব্যবস্থা করা, তাকে কীভাবে মানে ট্রিটমেন্ট দেওয়া যায়। ওই গাড়ি দুর্ঘটনা হইছে, ওই গাড়ি দিয়ে করো, পরবর্তী সময়ে কেস হোক যা হোক, আইন আছে, সব কিছু আছে, প্রশাসন আছে, ক্ষতিপূরণ আছে, যা কিছু হোক আলোচনার মাধ্যমে করা হোক। কিন্তু কোনো কিছু না দেখা যায়, হঠাৎ করে এসে একদল উপচে পড়া ভিড়, মানে যেগুলি মানুষের কারণ তার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো চিনে না অচেনা মানুষ এসে অযথা ড্রাইভারের উপর অ্যাটাক করা হয়। আমি বিশ্বাস করি কোনো ড্রাইভার বা কোনো গাড়ি চালক যারা গাড়ি চালায়, তারা নিজ ইচ্ছে একটা পিঁপড়ারও মারার চেষ্টা করে না। প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই একটা জীবনের গুরুত্ব বোঝে, প্রত্যেকটা মানুষই একটা জীবনের গুরুত্ব যে কতটুকু ইম্পর্ট্যান্ট তারা বোঝে। কিন্তু তাহলে কী কারণে তাদেরকে অযথা হঠাৎ করে সে এক দল যায় সেটা তাদেরকে শকুনের মতন আক্রমণ করে? কী দরকার আছে, কি প্রয়োজন? অথচ ওই লোকগুলি যখন হসপিটালে যায় কিংবা হসপিটালে তাদের মেডিকেল যে খরচটা লাগে বা যা কিছু দেওয়া হয়, বিন্দুমাত্র তাদের কাছে কোনো সম্পর্ক নাই, তারা যায়ও না ওই রুগী কেমন আছে, আদৌ কি মরছে না বা জীবিত আছে, ওর পরিবারের সাথে কোনো কমিউনিকেশন নাই, কোনো কিছুই নাই। এই যে এই যে এই যে আইনের যে মানে যে বিকলতা, এই যে অবস্থা, কতদিন চলবে আমরা এই রাজ্যে? কোথাও না কোথাও প্রতিদিন দুর্ঘটনা হয়, হয়ে সেটা কী করে ড্রাইভাররা প্রাণ বাঁচার ভয়ে হয়তো গাড়ি নিয়ে পালাইতে বাধ্য। কারণ এমন পরিস্থিতি, এমন জনগণ, আমরা এত অবুঝ, একটা ড্রাইভারকে পাইলে আমরা এমন আক্রমণ করি, গাড়ি ভাঙচুর করি, মানে অবশ্যই হে মারা যাক, হে এই চিন্তা করে না, কারণ প্রত্যেকটা মানুষ চিন্তা করে, প্রত্যেকটা জীব যাদের প্রাণ আছে তারা চেষ্টা করে নিজেকে বাঁচানোর। এটা প্রত্যেকটাই বিশ্বাস, প্রত্যেকটা মানুষই জানেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু চিন্তা করে আগে কি আগে নিজে বাঁচতে হইব। তাহলে কী কারণে একটা মানুষকে যখন অ্যাক্সিডেন্ট হইছে, আশেপাশের মানুষ এসে, যেই মানুষ কোনো সম্পর্ক নাই রুগীর সাথে, যে ক্ষতিগ্রস্ত তার সাথে কোনো সম্পর্ক নাই, অযথা অন্য মানুষ এসে অ্যাটাক করে? এমন খুবই আমার কাছে খুবই বিষয়টা খুবই মানে অকওয়ার্ড লাগে। আইন ব্যবস্থা আরও কঠিন হওয়া দরকার যারা এইভাবে আক্রমণ করে। আরে ভাই, আপনাদের কর্তব্য যে আপনি সহযোগিতা করতে পারেন, আগে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার আগে ওই গাড়ি দিয়ে যদি সম্ভব হয় ওই গাড়ি দিয়ে আগে হসপিটালে পৌঁছানোর ব্যবস্থা করেন। হেরে মারার পরে যদি হে সুস্থ হইতে পারে তাইলে মারতে অসুবিধা নেই। হেরে মারার পর অথচ আপনারা খবরও রাখেন না যে রুগী কেমন আছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে কেমন বা গাড়ির কেমন আছে, কোনো যোগাযোগই নাই, কোনো ইয়ে নাই, তাহলে কী কারণে আপনি মারবেন? সেম আমরা আজকে একটা ঘটনা হয়েছে, একটা বাচ্চা শিশুরা মারছে, মারার পরে উপচে পড়া ভিড়, আমরা অনেক চেষ্টা করছি, আমি পার্সোনালি, আমার দাদা আসলো, অনেক চেষ্টা করছি, চেষ্টা করে উপচে পড়া ভিড় মানুষকে গাড়ি ভাঙচুর করার চেষ্টা করতেছে, মানুষকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আর সব জায়গা থেকে কমিউনাল সেন্টিমেন্ট দেখি, যাদেরকে আমি বাঁচানোর চেষ্টা করতেছি, আমরা আমার সাথে আরও আসলো, তারা কিন্তু হিন্দু ধর্মের লোক, যারা মারপিট করতেছে তারাও হিন্দু ধর্মের লোক, আমি এসেছি মুসলমান, ঠিক আছে, যারা মারপিট করে তারাও হিন্দু ধর্মের, তারা হচ্ছে মাঝখানে আমি। তারপর অনেকে আমাকে কমেন্ট করে যে আমি বাঙালি হয়ে বাঙালি দরদ দেখাই, বা বিষয়টা এমন না, আমি কখনো ধর্ম বা জাতি আমি কখনো বিশ্বাস করি না, কে জমাতিয়া, কে রিয়াং, কে হিন্দু, কে মুসলিম, সেটা আমার দেখার বিষয় নাই। একটা মানুষের প্রাণ আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা মানুষের জীবন আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তো খুবই দুঃখজনক। আগে আমার কর্তব্য, ফার্স্ট আমার কর্তব্য হেকে কি হেরে কীভাবে রিকভার করা যায়। এমন এমন অবস্থাতে শুধু সবাই তো খারাপ না, না অনেক অনেকেরই সবাই মানে একটা কমিউনিটি থাকে, একটা মাঝখানে একটা লোক থাকে যে ধর্মীয় যে বা যে জাতিগত যে বৈষম্যগুলি টাইম আনে, খুবই মনে আঘাত লাগে। আজ অবধি আমি কখনো কে কে ট্রাইবাল, কে মুসলিম, কে হিন্দু আমি এটা বিবেচনা করছি না। আমি মুসলিম, আমি গর্ব করি, আপনি হিন্দু, আপনি গর্ব করা উচিত। আপনি হিন্দু হিসেবে আমি আপনাকে একটা সম্মান করি, আপনি জমাতি হওয়ার সুবাদে আপনাকে আমি সম্মান করি, আপনি রিঙা রিয়াং হওয়ার সুবাদে আপনাকে সম্মান করি, আপনি যাই হন আপনাকে সম্মান করি। আপনি একজন মানুষ আমার মতন, আমার মতন রক্তে মাংস করা মানুষ। তাহলে আমার চিন্তাধারণা সেই জায়গাতে না, যখন আমাকে এই কথাগুলি ঘোরে খুবই মনের ভিতরে সেন্টিমেন্টাল লাগে বিষয়গুলি, কিন্তু খুবই খুবই মর্মান্তিক ঘটনা। এই যে এই যে সেন্টিমেন্টাল বা কমিউনাল কিছু যে যে আমরা সেন্টিমেন্টাল যে অ্যাগ্রেসিভ, এগুলি খুবই খারাপ। ভাই, একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অবশ্যই তাকে কীভাবে ট্রিটমেন্ট করা যায়। আমি জানি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু একমাত্র আপনার আমার গাফিলতির কারণে তারা প্রাণ হারাইতে অকদ, কারণ রক্ত যেতেছে কন্টিনিউ অনবরত, পেইন কিলার বিভিন্ন ধরনের, বা স্ট্রোক করছে বা হার্ট অ্যাটাক হয়েছে, যা কিছু হোক, এমন অনেকে এই ধরনের যখন আবার তুরন্ত আপনি হেরে প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবেন বা নিকটবর্তী কোনো হসপিটালে পৌঁছানোর চেষ্টা, হয়তো বা তার প্রাণ বাঁচানো যাইতো, এমন এমন হাজার হাজার ঘটনা হয়। কিন্তু কোনো ড্রাইভার বা কোনো গাড়ি এই অবস্থাতে দাঁড়ায় না, কারণ জানে এরা আক্রমণ করা হইব। এই বিষয়গুলি খুবই তো আজকের যে ট্যাকল দিতে সব কমিউনিটির লোকের মিলে সেটা এই বিষয়টা যতটুকু সম্ভব আমরা করছি, এন্ড অফ the day আমরা যতটুকু চেষ্টা করছি। এই জিনিসটি বন্ধ হওয়া দরকার শীঘ্রই, আইন আরও কঠোর হওয়া দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।